প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে একটি অনলাইন ক্লাসে উপস্থিত হয়েছি। যদিও এই বিষয়টি আমার নয় আজকে যেটি দেখাবো, তারপরও ছাত্র জীবনে যেটুকু শিখেছি সেটুকু দিয়ে ছাত্র ছাত্রীদের বোঝানোর চেষ্টা করব। এটি একটি এমব্রায়োলজির ক্লাস। এখানে ফুলের যে কয়েকটি অংশ আছে আমরা জানি, তার ভিতরে দুটো অংশ প্রজননের সাথে সরাসরি যুক্ত, একটি স্ত্রীকেশর আর একটি পুংকেশর। আজকে একটি বিশেষ ফুলের স্ত্রীকেশর ও পুংকেশর নিয়ে আলোচনা করব। এই ফুলটি লিলিয়াসি পরিবারভুক্ত। বৈজ্ঞানিক নাম এই ফুলটির লিলিয়াম লঙ্গিফ্লোরাম। এই লিলিয়াম লঙ্গিফ্লোরাম এই ফুলটিকে ইংরেজিতে স্টার লিলি বলে। এটি আমাদের দেশীয় ফুল নয়। যতটুকু জেনেছি এই ফুলটি জাপানের রিউকিউ দ্বীপপুঞ্জ এবং তাইওয়ানের এন্ডেমিক। কিন্তু এখন ফুল ব্যবসায়ীরা এই ফুলটি দিয়ে ফ্লাওয়ার বুকে তৈরি করে। দুটি ফ্লাওয়ার বুকে এখানে আছে। আমি 26 তারিখে একটা ফ্লাওয়ার বুকে পেয়েছিলাম, 27 তারিখে আরেকটি ফ্লাওয়ার বুকে পেয়েছিলাম। এই দুটো ফ্লাওয়ার বুকেই আমাদের সহকর্মী ডক্টর তাহমিনা ইসলামের নির্বাচিত ফুলের বুকে। এটি নিয়ে এর আগেও দুটো ভিডিও করেছি, কিন্তু এই ফুল দিয়ে অনেক কিছু বোঝানোর আছে বলে আজকে আবার উপস্থিত হয়েছে। যদি একটু দেখাই, ফুলের যে দুটো অংশ বলেছিলাম, এর আরেকটি অংশ পাপড়ি, অনেক লম্বা লম্বা পাপড়ি। এই জন্য এর আগে বলেছিলাম এইটার নাম লিলিয়াম লঙ্গিফ্লোরা। পাপড়িগুলো অনেক লম্বা। এই ফুল গাছটির বৈশিষ্ট্য যেটা দেখলাম, 26 তারিখ থেকে আজকে পর্যন্ত যতগুলো এই ফ্লাওয়ার বুকেতে ফুলের কড়ি ছিল সবগুলো প্রস্ফুটিত হয়েছে। যিনি দিয়েছেন উনি আমাকে এটিই বলেছিলেন, স্যার এগুলো বাসায় নিয়ে রাখলে পরে সব কড়িগুলা ফুলে পরিণত হবে। 100% সত্য হয়েছে। এখন যেটি আপনাদেরকে বা তোমাদেরকে দেখাতে চাই, আমরা পুংকেশরের অ্যান্থার এবং ফিলামেন্ট, ফিলামেন্টের মাথায় থাকে অ্যান্থার। এই ফিলামেন্টের সাথে যে সংযোগ সেটার উপর ভিত্তি করে অ্যান্থারকে শ্রেণীবিন্যাস করা হয়ে থাকে। এটি যেটা দেখা যাচ্ছে সেটি হলো ভার্সেটাইল, ভার্সেটাইল অ্যান্থার। আমরা একজন ব্যক্তিকে ভার্সেটাইল জিনিয়াস বলি, যে সব কিছু পারে।
তাহলে এই যে অ্যান্থারটি দেখতে পাচ্ছেন, সে দোল খাচ্ছে, একটা পিন পয়েন্টের সাথে ফিলামেন্টের সাথে যুক্ত আছে। কি সুন্দর সে দোল খাচ্ছে। কেন ভার্সেটাইল নাম হলো কখনো কি চিন্তা করেছি আমরা? বা সর্বমুখ কেন হলো? তার মানে সব গুণ আছে। গুণটা কি? পোলেন রেণু সরানোর, সব দিক দিয়ে সে পোলেন রেণু পরাগ রেণু সরাতে পারে, এই জন্যই ভার্সেটাইল। এটি সাধারণত দেখা যায় ধান পরিবারের উদ্ভিদে, লিলিয়েসি পরিবারের সব উদ্ভিদে নেই, কিন্তু এটিতে দেখলাম। এটি আরেকটি লক্ষণীয় হলো 6টি পুংকেশর আছে। আমি যদি গুনি, 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি। তাহলে এই 6টি পুংকেশর, 6টি অ্যান্থার ভার্সেটাইল অবস্থায় আছে। সে ম্যাচিউর হয়েছে, নিচে দেখতে পাচ্ছি তার পরাগরেণু পড়েছে, সব দিক দিয়ে পড়েছে। কি অদ্ভুত বৈশিষ্ট্য। এর মাঝখানে যেটা দাঁড়িয়ে আছে একটু ব্ল্যাক কালারের, কালো রঙের, অনেকটা ট্রাইলোব, তিনটা লোব আছে। এটি হলো স্ত্রীকেশরের গর্ভমুন্ডু, আর এটি তার সাথে যুক্ত আছে গর্ভদণ্ড, ইংরেজিতে আমরা যেটাকে বলি স্টিগমা। এই স্টিগমাটা তিনটা লোবে এবং একটু আঠাযুক্ত। আঠাযুক্ত কেন? আমরা সকলেই জানি পরাগায়নের এটি একটি বৈশিষ্ট্য। এই পরাগরেণু এখান থেকে এই স্টিগমাতে যাবে, যাতে সে ধরে রাখতে পারে এবং পরাগরেণুগুলা অঙ্কুরিত হতে পারে। সুতরাং এটি প্র্যাকটিক্যালের জন্য একটি আইডিয়াল ম্যাটেরিয়াল। এত সুন্দর আমি ছাত্র জীবনে কোনো ফুলের এইভাবে দেখিনি, এত বড় অ্যান্থার, এত বড় স্টিগমা, এবং স্টিগমা যে স্টিকি আমি যে ধরছি এটা বোঝা যাচ্ছে যে আঠা, তার মানে আঠা সে স্টিকি আটকে ধরে রাখে, একই সাথে পরাগরেণুর খাদ্য যোগায়। কি অদ্ভুত বৈশিষ্ট্য উদ্ভিদের। তাহলে এই ফুলের বৈশিষ্ট্য বললাম 6টি পুংকেশর এবং 6টি অ্যান্থার, ভার্সেটাইল, বাংলায় যেটা বলা হয়েছে সর্বমুখ। এখানে আর একটা ফুলের বুকেতে একই রকম, 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি এবং তিনটা লোবে স্টিগমা। তাহলে স্টিগমা ট্রাইলোব, পুংকেশরের অ্যান্থারগুলা ভার্সেটাইল, এর পেটালগুলা লঙ্গার টাইপ, এই জন্য লঙ্গি ফ্লোরাস বলা হয়েছে, লিলিয়াম লঙ্গিফ্লোরাম। এবং যখন পরিপক্ক হচ্ছে ফুলটি, এটা যদি লক্ষ্য করি তাহলে এর কি সুন্দরভাবে, বিউটিফুল, এই দলমণ্ডল এ আলাদা হয়ে গেছে, তার মানে সে পড়ে যাবে। কি সুন্দরভাবে আমি আস্তে করে টান দিয়ে বের করে নিলাম, বাহ, পড়ে গেল। আসলে তাই ঘটে। যদি লক্ষ্য করি, এটা দেখি, এটি তাই হয়েছে, এর দলমণ্ডলগুলো পড়ে গেছে। এখানে আরেকটি আছে যদি দেখায়, সেটারও তাই হয়েছে। আর আজকে আমি এটা নিজে সুন্দরভাবে দলমণ্ডলটা টেনে সেই স্টিগমাটা রয়ে গেল, অর্থাৎ এর সাথে পরাগরেণু যুক্ত হয়ে সেটা জার্মিনেট করবে, অঙ্কুরিত করবে, ডিম্বাশয়ে যায় নিষিক্ত করবে। তাহলে পরাগায়ন এবং নিষিক্তকরণের যে প্রক্রিয়া ফুলের, এটি সুন্দরভাবে ব্যাখ্যা করা গেল। গাছটির নাম কি বলেছি? ইংরেজিতে স্টার লিলি, বাংলা স্টার লিলি বলে পরিচিত। এটি আমাদের দেশীয় গাছ নয়, এন্ডেমিক, জাপানের রিউকিউ দ্বীপপুঞ্জ এবং তাইওয়ানের। কিন্তু ফুলের ব্যবসায়ীরা এটা আন্তর্জাতিকভাবে ফুল এক দেশ থেকে আরেক দেশে যায়, এখানেও সেইভাবে চলে এসেছে। এবং একটি আকর্ষণীয় ফুল, আমি এতদিন যে ফুল পছন্দ করেছি তার মধ্যে এটি অত্যন্ত পছন্দের একটি ফুল। সুতরাং যারা ফুল চাষি তাদেরকে অনুরোধ করব এটাকে বেশি বেশি চাষ করতে, কারণ অর্কিডের মতো অনেক দিন এই ফুলটি স্থায়ী। এই 6 দিন ধরে এই ফুলের বুকেটি আছে। ভাবতে পেরেছেন? একটি ফ্লাওয়ার বুকেতে ফুলগুলো 6 দিন আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আজকের ক্লাসটি উপভোগ্য হয়েছে। যদি উপভোগ্য হয় কমেন্ট করবেন বা কমেন্ট করবে। এরকম অনেক ভিডিও নিয়ে উপস্থিত হব অনলাইনে। সকলের মঙ্গল কামনা করি। শিক্ষায় আলো, এই প্রতিপাদ্য সবসময় ধারণ করি। ধন্যবাদ।
পাপড়ির উপরে পরাগরেণুগুলো সুন্দরভাবে পড়ে আছে। বাতাসে কি সুন্দর পরাগধানীগুলো দোল খাচ্ছে, সাথে স্টিগমাও, যাতে পরাগরেণুর সাথে স্টিগমা তার মানে গর্ভমুণ্ডের সংযোগটা সহজ ঘটে, সহজে পরাগায়ন হতে পারে। পরাগায়ন হলে পরেই তখন নিষিক্ত হবে এবং বংশধরের সৃষ্টির প্রক্রিয়া শুরু হয়ে গেল। Lilium longiflorum.